আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূর্য উদিত হওয়ার সময় অথবা সূর্য ওঠার সময়ে ইয়া নুরু এই ছোট্ট ওজিফাটি এক হাজার বার পাঠ করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূর্য ওঠার সময় ইয়া নুরু এই ছোট্ট ওজিফাটি এক হাজার বার পাঠ করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে। ফজরের নামাজের পরপরই সূর্য ওঠার সাথে সাথে আমাদেরকে এই আমলটা করে নিতে হবে। অবশ্যই আমাদেরকে ফজরের নামাজটা জামাতের সঙ্গেই আদায় করার চেষ্টা করতে হবে। এরপরে অজু অবস্থায় সূর্যর দিকে তাকিয়ে আমাদেরকে আমলটা শুরু করতে হবে। সর্বপ্রথমেই তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যাদের এই তওবা ইস্তেগফারটি জানা নেই তারা আমার সঙ্গে পড়ে শিখে নেওয়ার চেষ্টা করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে এখন আমাদেরকে এই ছোট্ট ওজিফাটি পড়তে হবে, যেমন ইয়া নুরু ইয়া নুরু ইয়া নুরু ইয়া নুরু ইয়া নুরু ইয়া নুরু ইয়া নুরু। এই ছোট্ট ওজিফাটি আমাদেরকে সূর্যর দিকে তাকিয়ে এক হাজার বার পড়তে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে একবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়তে হবে। এই নিয়মে আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা কিছুদিন পর্যন্ত আপনাকে কন্টিনিউ করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব ইয়া নুরু সূর্যর দিকে তাকিয়ে এক হাজার বার পাঠ করলে কি হয়, অথবা এই আমলটা কেন কি জন্য করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি তদবির জগতে কাজ করতে চান, আপনি যদি ভালো একজন মোদাব্বির হতে চান, আমেল হতে চান, আপনি যদি অলৌকিক শক্তি অর্জন করতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই আমলটা কিছুদিন করতে হবে। আপনারা যদি সঠিকভাবে আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা কিছুদিন পর্যন্ত করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হৃদয়ের মধ্যে, আপনার অন্তরের মধ্যে ফেরেশতাদের শক্তি দান করবেন ইনশাআল্লাহ। যেই শক্তিটা একজন মোদাব্বিরের জন্য অনেক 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 প্রয়োজন। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে যারা তদবির জগতে কাজ করতে চাচ্ছেন অথবা একজন ভালো মানের মোদাব্বির আমেল হতে চাচ্ছেন, আপনারা অবশ্যই আপনারা ভালো মানের কোনো আলেম অথবা কোনো মোদাব্বিরের কাছ থেকে অনুমতি নিয়ে, তার ইজাজত নিয়ে এই আমল করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা যদি এই আমলগুলা সঠিকভাবে করতে পারেন, আপনাদের মধ্যে অনেক অলৌকিক শক্তি চলে আসবে ইনশাআল্লাহ। এই আমলটার মাধ্যমে আরও একটা কাজ হবে, সেই কাজটি হচ্ছে আমাদের নফসের উপকার হবে। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের মনের মধ্যে, নফসের মধ্যে খারাপ খেয়াল আসে, খারাপ চিন্তা ভাবনা আসে, অথবা একা একাই ভিতর থেকে অন্তর থেকে খারাপ চিন্তা ভাবনা কথা এগুলো বলা বলি হয়ে থাকে। আমরা যদি সঠিকভাবে এই আমলগুলা করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নফসকে পরিশুদ্ধ করে দেবেন। নফসের ভিতরে থাকা যেই আলাপ আলোচনা আমরা করে থাকি, খারাপ চিন্তা ভাবনা করে থাকি, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।